নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত হয়েছি শিলিগুড়ি চাঁদমনি চা বাগানে। জানিয়ে রাখা প্রয়োজন যে আগামীকাল অর্থাৎ রাত পেরোলেই কিন্তু শিবরাত্রি, 26 এবং 27 তারিখ রয়েছে শিবরাত্রির এই মুহূর্ত, এবং সেই উপলক্ষেই কিন্তু এই মুহূর্তে সেজে উঠছে চাঁদমনি শিব মন্দির এবং পাশাপাশি চাঁদমনিতে কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরও মেলার আয়োজন করা হয়েছে। আজ 26 তারিখ থেকে শুরু করে 26 তারিখ সকাল থেকে শুরু করে মার্চের 1 তারিখ পর্যন্ত, 1 মার্চ পর্যন্ত এই মেলা কিন্তু চলবে চাঁদমনি শিব মন্দির প্রাঙ্গণে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। মেলায় যারা দোকান দিচ্ছেন তারাও ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছেন, তাদের বিভিন্ন জায়গা থেকে তারা এসে তাদের বিভিন্ন জিনিস সাজিয়ে বসেছেন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি চাঁদমনি চা বাগান এলাকা থেকে, চাঁদমনিতে যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দির থেকে সরাসরি লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে প্রস্তুতি চলছে চাঁদমনি শিব মন্দির এলাকায় এবং সেই চিত্রই আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। এবং জানিয়ে রাখা প্রয়োজন যে চাঁদমনি শিব মন্দিরে কিন্তু ব্যাপক ভিড় হয় এবং সেই ভিড় সামলাতেই কিন্তু ইতিমধ্যে পুলিশ প্রশাসন থেকেও বিভিন্ন প্রস্তুতি নেওয়া শুরু হচ্ছে এবং চাঁদমনি যে শিব মন্দিরের যারা কর্মকর্তা রয়েছেন, যারা সদস্য রয়েছেন, তাদের পক্ষ থেকেও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যাতে ভিড়ে সাধারণ মানুষের খুব একটা সমস্যা না হয় সেই জন্য কিন্তু লাইন মেনটেন করার জন্য ইতিমধ্যে বাঁশের যে ঘেরাটোপ সেই ঘেরাটোপও তৈরি করা হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। চাঁদমনি যে শিব মন্দির রয়েছে সেই চাঁদমনি শিব মন্দির এলাকা থেকে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন এবং যারা মন্দিরের কর্তা রয়েছে তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। কবে থেকে মেলা শুরু হচ্ছে, কি কি প্রস্তুতি রয়েছে এবছর?
এটা আজকে রাত্রে থেকে শুরু, এমনি মেলার পারমিশন পেয়েছি কালকে সকাল থেকে। হ্যাঁ, ভক্তজন তো আসবে কালকে 26 তারিখ, মানে আজকে রাত্রে 12টা থেকে শ্রদ্ধালুগুলা সব এসে এসে যাবে জল বাবাকে জল চড়াইতে। তারপরে 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ আর মার্চের 1 তারিখ, 1 তারিখ 10টার সময় মেলা শেষ হয়ে যাবে।
1 তারিখ সকাল 10টা, রাত 10টা মেলা শেষ।
না না, রাত্রেবেলা রাত 10টার সময় মেলা শেষ হয়ে যাবে।
এবছর পূজার সময় কখন রয়েছে, মানে মন্দিরে পূজাটা কখন?
পূজা এবার মন্দিরের পূজাটা 11টা, মানে 3-4টা প্রহর হয় ওইটা, কিন্তু মেন প্রহর হবে 11টা থেকে বোধহয় 12:30 1টা পর্যন্ত।
26 তারিখে।
হ্যাঁ, কালকে 26 তারিখ।
আর আরেকটা বিষয় থাকছে, মেলা তো থাকছেই, বিভিন্ন সময় এই চাঁদমনি মেলা থেকে একটা অভিযোগ উঠে আসে যে নানা ধরনের অশ্লীল নৃত্য, তার পাশাপাশি জুয়ার আসর, এমন কিছু বসে এরকম
জুয়া ঠুয়া তো মোটামুটি সিন্স 2012 তো কোনো জুয়া নাই এখন, আমরা সবাই বাইন্ড করে দিছি। এখন দেখেন মন্দিরের পরিবেশে তো নাই, কিন্তু এখন বাইরে বাইরে কোথায় জঙ্গলে লুকায় করে তো তোর ওইটাতে কি করা যাবে, ওইটা তো নাই। কিন্তু 2012 পরে 2012 থেকে কোনো জুয়া নাই, নাই, নাথিং নাথিং।
মেলার মধ্যেই সব হয়। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রশান্ত বিক্রম থাপা। ঠিক আছে, নমস্কার।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি চাঁদমনি চা বাগানের পাশেই যে শিব মন্দির রয়েছে সেখান থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং চেষ্টা করব মন্দিরের ভেতরেও খানিকটা প্রবেশ করার জন্য। এবং এখানকার যে মূল পুরোহিত রয়েছে আমরা চেষ্টা করব তার সাথেও কথা বলার জন্য, কখন পূজা হবে, শিবরাত্রির পূজা কখন থেকে মানুষের জল ঢালা শুরু করবে, সেই সমস্ত কিছু কিন্তু আমরা জানার চেষ্টা করব। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে চাঁদমনি শিব মন্দির থেকে। চাঁদমনি শিব মন্দিরে এই মুহূর্তে জোর প্রস্তুতি চলছে। ইতিমধ্যে যে মেলার প্রস্তুতি তাও কিন্তু প্রায় শেষের পথে। মেলার প্রস্তুতি আজ রাত থেকেই মেলা শুরু হচ্ছে। যদিও পুলিশের পক্ষ থেকে মেলার পারমিশন 26 তারিখ থেকে 26 তারিখ সকাল থেকে দেওয়া হয়েছে, তবে মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে কিন্তু জানানো হচ্ছে আজ রাত থেকেই বহু মানুষ এখানে এসে পৌঁছানো শুরু করবে এবং তার পাশাপাশি মেলায় যারা দোকান দিয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছেন। ফলে স্বাভাবিকভাবেই আজ রাত থেকেই পুজো কিন্তু শুরু হচ্ছে, আজ রাত থেকেই মেলা কিন্তু শুরু হচ্ছে এবং তার 1 তারিখ রাত 10টা পর্যন্ত এই মেলা চলবে এমনটাই কিন্তু জানা গিয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি চাঁদমনি চা বাগান সংলগ্ন যে শিব মন্দির রয়েছে, চাঁদমনি শিব মন্দির, সেখান থেকেই সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। কাল থেকেই ব্যাপক ভিড় লক্ষ্য করা যাবে এই চাঁদমনি শিব মন্দির এলাকায়। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
होना चाहिए, शायद उसी क्रम में काम चल रहा है। और हम आपको दिखाना चाहेंगे, बहुत पुराना वृक्ष लग रहा है। ये जो वृक्ष है सर, ये कितने साल पुराना वृक्ष होगा?
ये 150-200 पुराना है। ये तो इससे पहले
जी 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 जी। अच्छा, ये जो मंदिर बन रहा है तो इसमें क्या सरकार की तरफ से भी कुछ फंड मिलता है या मंदिर का जो अपना?
এবং পাশাপাশি আরও একটি বিষয় জানিয়ে রাখা প্রয়োজন, চাঁদমনি শিব মন্দিরের যে পুরনো মন্দির রয়েছে তার পাশাপাশি কিন্তু একটি নতুন রূপে এই চাঁদমনি শিব মন্দির তৈরি করা হচ্ছে। ধীরে ধীরে সেই মন্দির শুরু হলে কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে এই শিব মন্দির। তবে এবছর শিবরাত্রিতে নয়, তবে মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে আগামী বছরের মধ্যে হয়তো এই শিব মন্দির চালু হয়ে যাবেন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আমরা। কবে থেকে পুজো শুরু হচ্ছে, কখন পূজার মেন সময়টা রয়েছে এবছর?
পূজা 26 ফেব্রুয়ারি 11:34 থেকে চালু হচ্ছে। দেখুন, আমার বাংলাটা এত ভালো হয়নি, actually I am belonging from Odisha.
আপনি হিন্দিতেও বলতে পারেন, আপনি হিন্দিতেও বলতে পারেন।
হ্যাঁ, मेला 26 जो शिवरात्रि का, शिव महारात्रि का जो सही समय है 11:34 26 फरवरी को, फिर दिन को 11:34 से 27 फरवरी 8:34 तक रहेगा, समझे?
सुबह या रात को? मतलब रात 8 बजे 27 या सुबह 27 मॉर्निंग 8 बजे।
27 मॉर्निंग 8 बजकर किसी पंजिका में 1-2 मिनट का डिफरेंस होता है, समझे ना? 11:34 26 फरवरी से लेकर 27 फरवरी 8:34 तक रहेगा।
यहाँ पे मेन पूजा कब होगा? शिवरात्रि का मेन पूजा?
मेन पूजा आज रात 12 बजे से ही लाइन लग जाएगा।
अच्छा,
कल आज रात 12 बजे से ही लाइन लगेगा, जो कि दार्जिलिंग मोड़ तक भी पहुंच जाता है, समझे ना
नहीं ये जो तो वो तो श्रद्धालु आएंगे, आप लोगों का पूजा कब मतलब चालू?
जी। हम लोग का जैसे नीति दिन का जो निर्घंट है, मंदिर का जो पूजा होता है, आरती होता है वगैरह सब कुछ ऐसे ठीक समय के अनुसार चलते रहता है, समझे ना? निश्चित काल में एक महाप्रदीप जलता है जो कि ऊपर उठता है, समझे ना? 12 12:30 बजे का अंदर से ही होता है।
कल मतलब श्रद्धालु जो आएंगे उन लोगों के लिए प्रसाद क्या या भंडारा ऐसा कुछ आयोजन है?
यहाँ हमेशा भंडार चालू रहता है, समझे ना, शिवरात्रि में, और हजार हजार आदमी का भंडारा का प्रबंध किया जाता है मंदिर कमेटी की ओर से, और सारे सब कुछ शांतिपूर्ण ढंग से परिचालित होता है। पुलिस प्रशासन की ओर से बहुत सारे सहयोग मिलता है हम लोग को, प्राइवेट वॉलंटियर्स वगैरह नियुक्ति होते हैं, समझा ना? प्राइवेट सिक्योरिटी का भी अरेंज किया जाता है। स्वेच्छासेवी संस्था जो है विश्व हिंदू परिषद, उन लोग का तरफ से भी किसी श्रद्धालु का लाइन में रहते हुए कुछ हो जाए तो तुरंत पहुंचते हैं एक एक वॉलंटियर्स हैं। सबसे गुरुत्वपूर्ण विषय है पुलिस प्रशासन की तरफ से बहुत सारे सहयोग मिलता है हम लोग को। बिना उन लोग का सहयोग से इतना बड़ा मेला परिचालन करना असंभव है।
ये जो नया मंदिर तैयार हो रहा है ये कब तक हो जाएगा?
ये तो रिसेंट मंदिर है, मंदिर था हम लोग का लक्ष्मी नारायण मंदिर था, समझे ना। इसको सीलिंग टूट गया था थोड़ा, फिर हम लोग फिर उसको रेमुनरेशन कर रहे हैं नया से।
अच्छा, ये फिर से लक्ष्मी नारायण का ही मंदिर है?
हाँ, उनका ये तो देखिए मेन जो मुख्य मंदिर है, वो तो अचल ये है ना, उनको सोचना पड़ेगा, समझे। ये चल प्रतिष्ठित जो मंदिर है, प्रतिमा को हटा के विधि पूर्वक फिर हम लोग बैठा सकते हैं।
उनको नहीं हटा सकते?
नहीं नहीं, अरे बाप रे बाप।
ठीक है, आपका नाम?
मेरा नाम सरोज कुमार मिश्र है।
এখানকার যে মূল পুরোহিত ছিল মেন, তার সাথে আমরা কথা বললাম এবং 26 তারিখ তিনি যা বলছেন সকাল 11টা নাগাদ থেকে 27 তারিখ সকাল 8টা পর্যন্ত কিন্তু শিবরাত্রির যে মুহূর্ত সেই মুহূর্ত থাকছে এবং আজ রাত থেকেই বহু যারা ভক্তরা রয়েছেন তারা এখানে লাইন দিবে এমনটাও কিন্তু জানানো হচ্ছে মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে চাঁদমনি শিব মন্দির এলাকা থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।